হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো আমার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি আজকে আর একটা vlog শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি চলে আসলাম কোথায়, ওই যে লেখা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন, অমর একুশে বইমেলা 2022-এ। তো আজকে আমি চলে আসলাম বইমেলায়। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি বইমেলায় চলে আসছি। দীর্ঘ 2 বছর পর আমি বইমেলায় চলে আসলাম। আমার কাছে কি যে ভালো লাগতেছে, আপনাদের সেই মুহূর্তটা শেয়ার করব এখন, চলেন। আমি বইমেলায় ঢোকার পরে এই যে ফুলগুলো দেখতেছিলাম, এগুলো প্লাস্টিকের ফুল, তারপরেও আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, তাই শেয়ার করলাম আপনাদের মাঝে। বইমেলায় আসাতে কিন্তু বই ছাড়া দেখা ছাড়া আর কোনোই কিছু নাই, যে কোন বইটা কোন লেখকটা ভালো হবে এটা খুঁজতে হবে। যেহেতু আমি জানি না কোন লেখক কোন পাঠক কী ধরনের বই লিখেছেন। আমার কাছে কিন্তু গল্পের বইটাই সব থেকে বেশি ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে হাসির গল্পটা। তারপর আমি চারিদিক একটু ঘুরে ফিরে দেখতেছিলাম যে কোথায় কি আছে। চারিদিক ঘুরে ফিরে যে bangladesh তথ্য কেন্দ্র দেখতে পেলাম। তারপরে সামনের দিক এগিয়ে যাচ্ছি, যে চারিদিক ঘুরে ফিরে যে কোন দিক থেকে শুরু করব আমি এটা কনফিউজ ছিলাম। তারপর চিন্তা ভাবনা করতে ভাবলাম যে না, সামনের দিক এগিয়ে যাই। তারপর সামনের দিকে এগিয়ে যেয়ে দেখি যে মানুষে ছবি তুলতেছে। তারপরে আর একটু সামনে যখন গেলাম তখন দেখতে পেলাম এই যে সবাই ছবি তোলায়, বইমেলায় গিয়ে ছবি তোলার জন্য ব্যস্ত। তো আমি চারিদিক ঘুরে ঘুরে দেখতেছিলাম, এই যে ঘুরে ঘুরে স্টলগুলো দেখতেছিলাম যে কোথায় কোন স্টলে গিয়ে দেখলে বইগুলো ভালো হবে। তাই হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আবার এই যে দেখলাম তথ্য কেন্দ্র, এখানে দেখলাম যে তথ্য কেন্দ্র মানুষ বসে বসে ছবি তুলতেছে। তো আমি সব কিছু আগে দেখে নিচ্ছি। 2 বছর পর বইমেলাতে যাওয়াতে আমার কিছু সবকিছুই কেমন যেন নতুন নতুন একটা ভাব চলে আসছে যে আমি মনে হয় এখানে কখনো আসি নাই, কারণ সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সব কিছু নতুন করে করেছে। আমি কিছু ভাবসাব নেওয়ার জন্য বোঝেন তো একটু ডং সং করতে হবে। বইমেলাতে আসছি, এখানে তো ডং না করলে তো হবে না, তাই একটু ডং করে চলে গেলাম আর একদিকে যে কোথায় কি আছে আগে তো ঘুরে ফিরে দেখতে হবে, তারপর হয়েছে কেনাকাটা। তো বুঝতে পারতেছিলাম না, হাঁটতেছিলাম যে কোন স্টলে যাব, কোন স্টলে গিয়ে ভালো কিছু পাবো।
তো আমি একুশে বইমেলার সামনে স্টলে গিয়ে একটু বাপসাপ নিয়ে আবার চলে আসলাম। বুঝতে পারতেছিলাম না যে কি করব, তাই হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাওয়া ছাড়া আর কিছুই উপায় ছিল না যে কোনটা রেখে কোনটা দেখব, কোনটাতে ভালো হবে। এ কারণে হাঁটতেছিলাম যে সামনের দিকে এগিয়ে যাই, কি আছে সামনের দিকে আমার জন্য। তো সবটা স্টলে তো বই আর বই। তো আমি একটু সামনে গিয়ে দাঁড়াইলাম যে এখানে বাচ্চাদের মনে হয় কিছু একটা পাওয়া যাবে। তো সত্যি দেখতে পারতেছিলাম যে বাচ্চাদের জন্য শেখার জন্য কিছু নতুন আকর্ষণীয় জিনিস এসেছে। তো এই বইগুলো আমি ছোটবেলায় পড়েছিলাম, দেখে আমার খুবই ভালো লাগতেছিল যে এই বইগুলো সর সর ক খ পড়ে আমি অক্ষরগুলো পড়ে আমি ভাষা শিখেছি। তারপরে যে আরবি বইটা দেখলাম, 10টি সূরার বইটা একটু দেখে নিলাম, দেখে খুলে টুলে বুঝে নিলাম।
তারপর আবার কি আর করার, তারপর একটু একটু ছবি টবি তুলবো। বইমেলায় যেহেতু আসছি, এখানে একটু বাপসাপ না নিলে হয়, এই কারণে একটু বাপসাপ নিয়ে পুরা স্টলগুলো মাঝখানে দাঁড়িয়ে আমি সব স্টলগুলো দেখে নিচ্ছি যে চারিদিকটা কি আছে, কোথায় কি আছে, এগুলো দেখে নিচ্ছি আমি। এটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে পরে চিন্তা করলাম কিছু খাওয়া যাক, তাই এই যে খাবারগুলোর দিকে চারিদিক তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম যে কোথায় কি পাওয়া যায়, এটা খুঁজতেছিলাম। যে এখানে আসছে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে ক্ষুধা লেগে গেছে, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি যে কি খাবার পাওয়া যায়।
সব থেকে আমার এটা আকর্ষণীয় ছিল যে ছিটাপিঠাটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর এই পাশে দেখতেছিলাম পাকোড়া ভাজতেছিল, ওটা দেখে তো আমার তো আরও খেতে ইচ্ছা, খাওয়ার ইচ্ছাটা আরও বাড়িয়ে দিয়েছে। তাই আমি খাওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম যে আমি পাকোড়া খাবো এখানে বসে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর ক্ষুধা লেগেছিল, তাই কি খাওয়া যায় চিন্তা ভাবনা করে আমি এখানে খুবই আকর্ষণীয় জিনিসটা আমার খুবই ভালো লাগছিল। তো এতগুলো খাবার দেখে আমার পাকোড়াটা খেতে খুবই ইচ্ছা করেছিল, তাই আমি পাকোড়া নিলাম দুইটা। তো এগুলো খাওয়া শুরু করছি, যে খাবারগুলো খুবই ভালো লাগছিল, এখানে খাবার খাচ্ছি। আমি আবারও বই দেখা শুরু করে দিলাম। যে স্টলটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, যে অনেকগুলো বই দেখতে পেলাম, অনেক ধরনের বই। তো আমি খুঁজতেছিলাম যে আমরা কোন বইটা দেখবো, গল্পের বই নাকি হাসির, এগুলো খুঁজতেছিলাম আমি।
আমার শুধু সবথেকে ভালো লেগেছিল যে বাচ্চাদের বই, যেগুলো পড়ে আমরা বড় হয়েছি, আমরা ভাষা শিখেছি, কথা বলতে শিখেছি, সেটা হয়েছে এই যে আদর্শ লিপি। যে ছোটোবেলায় যে আমরা আদর্শ লিপিটা পড়ে যে বড় হয়েছি, সেটা আমাকে দেখে অনেক মুগ্ধ লেগেছে যে আমিও আমার ইচ্ছা থেকে যে বাচ্চাদের জন্য এটাই নেই। তাই যে সরা সরা ক খ এই বইগুলো আমি দেখতেছিলাম, আর মনে পড়ে গেলেও আমার ছোটোবেলার কথা যে এইগুলো বইগুলো পড়ে তো আমি বড় হয়েছি, কথা শিখেছি। তাই খুঁজে খুঁজে দেখতেছিলাম যে সম্পূর্ণ সব কিছু পাওয়া যায় কিনা এই বইটার ভিতরে, একের ভিতরে 10 মানে সব কিছুই পাওয়া যায় কিনা। তো না, সব কিছুই দেখে নিচ্ছি যে ফল ফুল সব কিছুই আছে। তারপর আর একটু বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এটা হলো সিসিমপুর, যে আমরা টিভিতে দেখি সেটা এখানে কিছু আকর্ষণীয় জিনিস রাখছে, যে এখানে বাচ্চারা আসা কিছুটা আনন্দ ফিল করতে পারবে, তাই বাচ্চাদের জন্য এই জায়গাটা করে দেওয়া হয়েছে। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তারপর আমি একটু সামনে যেয়ে দেখি যে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিছু কিছু জায়গা, আমরা যেহেতু বড়রা ছবি তুলি তো ছোটদের জন্য কিছু ছবি তোলার স্থান রেখেছে। এটা দেখে আমার আরো বেশি ভালো লেগেছে যে বাচ্চারা ওখানে বসে ছবি তুলছে প্রজাপতি, আমার কাছে খুবই ভালো লেগেছিল, তাই আপনাদের কাছেও শেয়ার করে নিলাম। তারপরে চারিদিকে দেখি আর ঘুরি, কি করার, কিছু কেনা হলো না। চিন্তা করলাম আজকে দেখে গেলাম, নেক্সট টাইম এসে আবার কিছু কেনাকাটা করব। তাই বাসার উদ্দেশ্যে এখন চিন্তা করলাম বাসায় চলে যাই। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম, মজা করলাম, তারপর একটু বাপসাপ নিয়ে ছবি তোলাও হলো। তো শেষ পর্যন্ত আর কি করার, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।